নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। হাতে মাত্র একটা দিন বাকি, তারপর সমগ্র রাজ্যে ফলহারিণী অমাবস্যা পূজা হবে। সেই ফলহারিণী অমাবস্যায় কিন্তু হাওড়া জেলার পাতিহাল গ্রামেও প্রায় আনুমানিক তিনশো বছরের প্রাচীন যে মা মন্ডলার পূজা হয়, সেই ছবি আমরা তো তুলে ধরেছি বিগত বেশ কিছু বছর ধরে, মায়ের আশা থেকে নিরঞ্জন, পূজা অর্চনা সমস্ত কিছু। কিন্তু আজকের এই ভিডিওতে মা এখন নেই, মা যার গৃহে তৈরি হয়, যারা তৈরি করে তাদের কাছে যাব, সেখান থেকে তুলে ধরবো বাকি কথা। একদম সোজা পাতিহাল গ্রামের যে মা মন্ডলার মন্দির প্রাঙ্গণ থেকে বলে এলাম যে যারা মাকে তৈরি করে তাদের গৃহে আসবো, সেই সোজা চলে এসেছি। এবার তাদের সাথে কথা বলবো যারা বংশ পরম্পরায় মাকে তৈরি করে আসছে, তারা কত বছর ধরে করছে, এবং বিশেষত যেটা হচ্ছে ষোলো আনা দিয়ে মায়ের মূর্তি তৈরি হয়, এটা কি সত্যি? আর কি আছে এই ইতিহাস, সবকিছুই জানবো যে শিল্পীর মুখ থেকে। চলুন তাদের থেকে শুনি, আসুন। দেখলেন মন্ডলা মায়ের যে মন্দির, সেই প্রাঙ্গণ থেকে ঘুরতে ঘুরতে চলে এলাম হচ্ছে মা যেখানে তৈরি হয়, যার গৃহে, যার হাতে গড়ে ওঠে, হ্যাঁ সেই শিশির বাবুর কাছে এসেছি। শিশির বাবুর বংশ পরম্পরা আর কি এই প্রতিমা তৈরি করছে। হ্যাঁ, প্রথমেই নমস্কার আপনাকে।
নমস্কার।
হ্যাঁ, কত বছর ধরে এই মাকে তৈরি করছেন?
আমার জ্ঞানকে তো কাজ করে যাচ্ছি বাবা জ্যাঠামশাইয়ের সঙ্গে।
তবুও
তা ধরুন না এখন প্রায় আটষট্টি হচ্ছে, আর বারো চোদ্দ বছর বয়স থেকে করে যাচ্ছি।
হুম সেই বারো চোদ্দ বছর থেকে,
হ্যাঁ, বাবা জ্যাঠামশাইয়ের সঙ্গে।
মানে আপনার বংশ পরম্পরায় এই প্রতিমা তৈরি করে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মায়ের যে রূপ, মাকে দেখতে কিরকম হয় আমরা সকলেই দেখেছি, তবু আপনার মুখ থেকে মায়ের রূপটাকে নিয়ে কি বলবেন?
মায়ের রূপটা তো এটা এক বিচিত্র রূপ, কেন সচরাচর রক্ষাকালী মায়ের মূর্তিতে এরকম বিচিত্র রূপটা দেখা যায় না। কেন আজকে যেসব আছে কালো রঙেরই হয়, এ হয়, তাহলে দু হাতের এরকম নীল রঙের মূর্তিতে এরকম সচরাচর দেখা যায় না। এটা এক বিচিত্র রূপ।
মানে মা স্বপ্নাদেশের যে রূপে সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বপ্নাদেশে যেটা রূপ বলেছে সেইটাই হচ্ছে।
আরো একটা বিষয় যে জানার, যেটা হচ্ছে ষোলো আনায় মা মাথায় ওঠে আর কি, ষোলো আনা দিয়ে মাকে আর কি নিয়ে যাওয়া, এটা কিরকম ব্যাপার?
ষোলো আনা বলতে ঠাকুরের মেয়ের যখন আসে তখনই ষোলো আনা আমাদের দিয়ে যায়।
প্রথমেই
প্রথমেই। আর সেই ষোলো আনাটাই আমরা আবার সেই পুজো দিতে যাওয়ার সময় মায়ের এতে দিয়ে দিই, দান করে দিই।
মানে সেই মায়ের কিছু রয়ে হলো না,
না না, এবার মা আনুষঙ্গিক যা আমাদের ঘরে দেয় বা সময় অসময়ে দায় বিপদে বা যেভাবে মায়ের এ থেকে আমরা পাই তাতেই আমরা উপকৃত যথেষ্ট,
মায়ের আশীর্বাদ যথেষ্ট, তাই তো?
যথেষ্ট যথেষ্ট।
হ্যাঁ, কবে থেকে তৈরি করা শুরু হয় আপনাদের?
আমাদের ওই মায়ের মেয়ের আসার দু চার দিন বা ধরুন বৈশাখ মাসের অমাবস্যাতে মায়ের মেয়ের পুজো হয়, তার দু চার দিন পরেই আমার এখানে আসে।
হুম।
আমার এখানে আসার পরে দু একদিন পরে যখন আমার যেমন কাজের এ থাকে সেই মতো তৈরি হয়, তাও মোটামুটি কুড়ি পঁচিশ দিন আগে থাকতে কাজ শুরু হয়।
এই যে ষোলো আনার ব্যাপারটা, এটাও কি আপনার সেই বাবা জ্যাঠার আমল থেকেই চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর হাতে তো মাত্র কটা দিন বাকি, মানে কটা দিন মানে একটা দিন বাকি, এক মানে চরম ব্যস্ততা তো মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা দিন বাকি। হ্যাঁ, চরম ব্যস্ততা তো বটেই, চরম ব্যস্ততা। কালকে থেকেই রং শুরু হয়ে যাবে। আজকে মোটামুটি মাটির কাজ মিটে গেছে, কালকেই রং শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এখানে মায়ের যে মায়ের মাথায় ওঠার বা এরকম কোনো একটা টাইম থাকে, এটা কিরকম কি টাইম থাকে এখানে, তাই তো?
হ্যাঁ, ওরা যেমন টাইম দেখে শুনে আসবে সেই মতো টাইমই এখান থেকে উঠবে।
সেই মতোই।
হ্যাঁ, এদের হ্যাঁ
এত বছর ধরে যে করে আসছেন, মানুষ তো আসে এখানে মাকে, এখানেও দর্শন করতে আসে আপনার গৃহে
হ্যাঁ, প্রচুর প্রচুর লোক আছে, প্রচুর লোক আছে।
সকাল থেকেই।
হ্যাঁ, এবারে তো আমরা একটা বিশেষ ব্যবস্থা রেখেছি, এমনি বাতাসা জল দিই, এবারে আমরা ভাবছি একটা মিষ্টি মুখ করাবো আর কি।
হুম।
সেই আশা আছে, মায়ের ইচ্ছায় কতদূর কি করতে পারি দেখা যাক।
হ্যাঁ, আরো একটা শেষ একদম জানতে চাইবো যে হাতে মাত্র একটা দিন, যেটা বললাম ফলহারিণী অমাবস্যায় মায়ের পুজো, প্রায় আনুমানিক বহু বছর আগেকার প্রাচীন পুজো, সেই প্রতিমা আপনার গৃহে এত বছর ধরে তৈরি হয়ে আসছে, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, হুম, আমার অনুভূতি মানে বিশাল, আর বলে বোঝাতে পারবো না, এরকমই অনুভূতি। এখানে এত শুধু আমার নয়, আমার কুটুম সাক্ষেত এত তারা এর জন্যে অনুপ্রেরিত, আর তার বলার কর্তব্য নেই।
শিশির বাবুর মুখ থেকে যার সম্বন্ধে এত কিছু জানলাম, সেই মা মন্ডলা এখানে বিরাজমান। এই মুহূর্তে মা মানে সেজে উঠবে, হাতে মাত্র একটা দিন বাকি, তার মধ্যে ব্যস্ততা চলছে শিল্পীর, কারণ বিভিন্ন জায়গায় প্রতিমা চলছে তার কারখানাতে। তারই মধ্যে আনুমানিক তিনশো বছরের প্রাচীন মা মন্ডলা কিন্তু সেজে উঠছে। আমি এখন সেই মায়ের কাছে দাঁড়িয়ে আছি, সম্পূর্ণ মাটির কাজ কিন্তু শেষ। আমরা বিগত গত কয়েক বছর ধরে এই মা মন্ডলার মন্দির প্রাঙ্গণ থেকে বিভিন্ন মুহূর্ত তুলে ধরতাম, কিন্তু সৌভাগ্য হয়নি যারা এই মা মন্ডলাকে নিজেদের হাতে সাজিয়ে তুলতো, তাদের গৃহে এসে সেই কথা শোনা, তাদের কথা শোনা। এবছরে আমরা হাজির হয়েছিলাম সেই বংশ পরম্পরায় যারা মা মন্ডলার মূর্তি গড়ে আসছে, সেই শিশির কুমার বাবুর কারখানা এবং তাদের বাড়ির লাগোয়া যেখানে, যেখানে মা নিজে তৈরি হচ্ছে, সেখানে এলাম, জানলাম ষোলো আনা দিয়ে মাকে তৈরি করার বরাত দেওয়া হয়, তারপর আবার সেই শিল্পী পরিবার সেই ষোলো আনা মায়ের কাছে পুজোয় চলে যায়। মা আশীর্বাদ করে সবকিছু উজাড় করে দেয় তাদেরকে। এইভাবেই বংশ পরম্পরায় এই প্রতিমা গড়ে আসছে শিশির বাবু এবং তার ভাই এবং তারা পুরো পরিবার। আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ এখন যে মূর্তি দেখছি সোমবার হয়তো সম্পূর্ণ আলাদা, কারণ মায়ের রং হয়ে যাবে, মায়ের চোখ নয়ন মেলে তাকাবে মা। তাই আজকের মতো এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো জায়গা থেকে আমরা আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। হ্যাঁ, যারা বলছিলেন যে মন্ডলা নিয়ে কোনো ভিডিও আসবে না, অবশ্যই আসবে। আজকেই চলে এলো, আরও ভিডিও আসছে। তার জন্য কি করতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ইউটিউবে গিয়ে সার্চ করুন prochesta official, আর ফেসবুক পেজ তো আছে প্রচেষ্টা, সেগুলো নজর রাখুন, সমস্ত কিছু দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।